2200।
মাত্র 2200।
জি ভাই।
তারপরে কত ভাই?
2000 দেন।
2000 দিমু? দূর 1800 করে দেন জানো ভাই।
1800।
1800 টাকা। তারপরে কত ভাই?
600 1500 দেন।
মাত্র 1500।
হ্যাঁ ভাই।
দূর আজকে 1400 মেরে দেন।
আর কেমনে কমান আপনি?
মিনি কিং লাল গিয়ার, ডানেরটা নর বামেরটা মাদি। আচ্ছা ভাইয়া,
চাই তো ভাই 1500, না তাহলে 1200।
না চাইলে কত ভাই? মাত্র 1200। ডানেরটা নর বামেরটা মাদি। শেপ দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ।
আর দুই জোড়া নিলে 2000 ভাই।
দুই জোড়া নিলে মাত্র 1000 টাকা জোড়া থাকবে, মাত্র 1500।
জি ভাই।
তারপরে কত?
আর কেমনে কমান কোন তো?
দূর মিয়া, আর 200 কমাই দেন, 1300 করে দেন।
আর বান আপনার দেন একবার 1200 দেন।
হ্যাঁ মাশাআল্লাহ, এটা কত পড়বে?
এটা একদম 1000 ভাই,
একদম 1000। কি শিকড় দেয় গেছেন?
জি ভাই।
এটা হচ্ছে ব্ল্যাক কালার শিখর, মাশাআল্লাহ, একদম কালোর ঘরে কালো। আর আছে নাকি ভাই?
আরেক জোড়া আছে, ওইটার লগে দিলে ভাই ডিসকাউন্ট দেওয়া যাবে, ওটা কম।
আরেক জোড়া আছে, 200 টাকা কম, মাত্র 2300।
জি ভাই। 2300 দিলাম।
দূর দুই করে দেন আজকে। বড় ভাই সেই লেভেলে ডাকতেছে ভাই, এটা মাত্র 500।
500। জি ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে চলে আসছি সবারই সুপরিচিত খামারি, যিনি বর্তমান সময়ে সবার থেকে কম দামে কবুতর দেয়, সে হচ্ছে ইমরান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে যে কালেকশনগুলো করছেন ভাই, আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
35 জোড়া উপরে ভাই।
35 জোড়ার উপরে।
জি ভাই।
গত সপ্তাহে কত জোড়া ছিল?
32 জোড়া।
আজকে 35 জোড়া।
হ্যাঁ ভাই।
তার মানে কবুতর আস্তে আস্তে খালি বাড়াইতেছেন।
জি ভাই।
বন্ধুরা ভাই কিন্তু আরেকটা বিষয়, সেটা হচ্ছে কুকার জন্য বিখ্যাত। আজকে কুকা কত জোড়া আছে ভাই?
কোকা আপাতত নাই ভাই, দেওয়া যাবো কালকে মাল আইবো তো।
দেওয়া যাবো।
জি।
আজকে কি কি কবুতর আছে ভাই? আমি লাহোরে দেখতে পাচ্ছি, বিটু হুমা দেখতে পাচ্ছি, মুখী দেখতে পাচ্ছি, লক্ষা দেখতে পাচ্ছি, আর তো মেঘপাই কবুতর দেখতে পাচ্ছি।
আজকে বিভিন্ন ধরনের আছে।
যাই হোক, তো ইমরান ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
জি ভাই। জি ভাই। ঠিকানাটা হলো মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর।
আচ্ছা,
নাম্বার 01626612643
নাম্বারে ইমু হোয়াটসঅ্যাপ সবই করা আছে।
করা আছে ভাই।
যারা দূরে থেকে কবুতর নেবেন বন্ধুরা, দরকার পড়ে ইমু হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কল দেখে নিতে পারবে, তাই না ভাই?
জি ভাই।
আর যারা আসতে চান আইসা দেখে শুনে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
জি ভাই।
তো এখান থেকে যারা কবুতর নেবেন, ডিল ফাইনাল করবেন, সারা বাংলাদেশে নিরাপদে আপনার ডেলিভারি নিতে পারবেন। এই দেখেন কোকাগুলো দেখেন বন্ধুরা কীভাবে ডাকে, আসলেও সেই সেই কোকাগুলো আছে, যারা চান তারা কিন্তু নিতে পারবেন। তো ইমরান ভাই আজকে ভিডিওটা শুরু করি ভাই।
জি ভাই। শুরু করেন ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, আর চলে আসছি সবারই সুপরিচিত খামারি দেখতেই পাচ্ছেন ইমরান ভাই। ইমরান ভাই ভিডিও শুরু করছেন আজকে হোয়াইট কালার লক্ষা কবুতর দেয় না ভাই?
জি ভাই। জি ভাই।
দেখি রানিং পিয়ার
রানিং না ভাই, রানিং হয়ে গেছে।
রানিং হয়ে গেছে, মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি ভাই।
এ হচ্ছে নরের কোয়ালিটি না ভাই?
জি।
আর হচ্ছে হাড়িটা মাদি। আচ্ছা এই জোড়া কত যাচ্ছে ভাইয়া?
চাই তো ভাই 1500, না তাহলে 1200।
না চাইলে কত ভাই? মাত্র 1200।
জি ভাই।
আরও আছে নাকি?
আর কেমনে কমায়?
আর নাই, মাত্র 1200 টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার লক্ষা।
না ভাই।
আজকে এই চমৎকার পিয়াটা নিতে পারবেন, 10 পাতা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, মাত্র 1200 টাকা জোড়াটা থাকবে।
ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক কালার মেকপাই কবুতর ভাইয়া, এটা কি রানিং পেয়ার?
রানিং বিয়ার ভাই, করানো ভাই।
ডিম বাচ্চা করানো? মাশাআল্লাহ, ডানেরটা নর, এখন যেটা ডানে আছে এটা মাদি।
জি ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
চাওয়া দাম তো ভাই 1800,
চা দাম 1800, না চাইলে কত ভাই?
600 1500 দেন।
মাত্র 1500।
হ্যাঁ ভাই, আর কেমনে কমান আপনি?
দূর আজকে 1400 মেরে দেন, দিবেন জানা ভাই, মাত্র 1500 থাকবে।
না ভাই, হ্যাঁ 1500।
দেখেন বন্ধুরা, কোয়ালিটি ফুললি রানিং মেকপাই, মাত্র 1500 টাকা নিতে পারবেন জোড়াটা। বড় ভাই আজকে তো চমক থাকবে না ভাই?
জি ভাই, জি ভাই।
মাশাআল্লাহ, বিগ সাইজের মধ্যে এক জোড়া। আরে কি কবুতর দেখা যাচ্ছেন ভাই?
এটা ভাই সিরাজি রাহুরি সিস্টেমে দেন না।
সিরাজি, একদম লাহোরি কাট না ভাই, একদম ফ্রেশ ঠুট।
জি ভাই,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
2200।
মাত্র 2200।
জি ভাই, 2000 দেন।
তারপরে কত ভাই? 2000 দিমু? দূর 1800 করে দেন জানা ভাই।
দিলাম, দিছি ভাই।
দিচ্ছেন? সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ। যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র 1800 না ভাই, মাত্র 1800 টাকা।
জি ভাই,
ভাই এটা কি দিতেছেন ভাই? খুবই চমৎকারের মধ্যে এক জোড়া, এটা কি দিতেছেন ভাই?
দেখেন ভাই কি এটি মিলিকিং ভাই।
কিং কবুতর দেখতে পাচ্ছি ভাই আমরা, মিনি কিং না, একদম লাল গিয়ারের মধ্যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
জি
এই জোড়া রানিং না ভাই?
জি ভাই, 1800, একবার 600 1500।
এটা কত পড়বে? 1800। তারপরে কত? মাত্র 1500।
হ্যাঁ ভাই,
মিনি কিং লাল গিয়ার, ডানেরটা নর বামেরটা মাদি, ফুললি রানিং পিয়া না ভাই?
মাদি। জি ভাই, 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা জোড়াটা, মাত্র 1500। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া কবুতর ভাই, বিউটি হুমা না, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে।
জি ভাই,
এটা কি রানিং পেয়ার?
এটাও ভাই রানিং পেয়ার
এটাও রানিং পেয়ার, ডানেরটা নর বামেরটা মাদি। শেপ দেখেন বন্ধুরা মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
1800,
1800 টাকা। তারপরে কত ভাই?
এটাও 600 দেন 1500।
এটাও সই সই মাত্র 1500।
জি ভাই,
মাত্র 1500 টাকায় বন্ধুরা হোয়াইট কালার রানিং বিউটি হুমা জোড়াটা নিতে পারো মাত্র 1500 টাকা। বড় ভাই এ খুলেন ভাই এক জোড়া ব্ল্যাক কালার মুখী।
জি ভাই,
আজকে মুখী দেখলাম দুই জোড়া আছে, দুই জোড়া দেখাই দিব নাকি?
জি ভাই, এটাও রানিং মুখী 1500,
এটা কি রানিং মুখী? এটা কত পড়বে? এক নম্বর জোড়াটা 1500। তারপরে কত?
1200 দেন।
মাত্র 1200।
দিলাম ভাই।
আমরা আরেকটা জোড়া দেখাই এদিকে, এই যে দেখেন বন্ধুরা আরেকটা জোড়া আছে, এটা তো রানিং পেয়ার।
জি ভাই, এটাও 1200।
এটা কত ভাই? এটাও 1200। ডানেরটা নর বামেরটা মাদি না ভাই?
জি ভাই, আর দুই জোড়া নিলে 2000 ভাই।
মাত্র 1200 ভাই। দুই জোড়া নিলে মাত্র 1000 টাকা জোড়া থাকবে নাকি?
জি ভাই,
দুই জোড়া থাকবে 2000 টাকা। আর যারা এক জোড়া করে নেবেন 1200 টাকা নাকি?
1200 টাকা। জি ভাই,
আর যারা দুই জোড়া নেবে তারাই জিতবে, মাত্র 1000 টাকা জোড়া পড়বে দুই জোড়া নিলে। ভাই এটা কি কালার, কি কবুতর ভাই?
যাক ভাই।
যাক ব্ল্যাক কালার যাক।
জি ভাই, ডিম আছে তিনটা।
এটা কি ডিম আছে ভাই? ও ভাই তিনটা ডিম, এত কে ভাই?
জি, আরেকটা ওই যে পোস্টারিং করাইলাম।
তাই না?
জি ভাই,
আচ্ছা ডিমে যে তাদের ছেড়ে কি নর না মাদি?
এটা ভাই মাদি
দেখেন তিনটা আর ছয়টা নাই বন্ধুরা, যা দিবেন সবই ডিম বাচ্চা করাই দিবে। তো এর দুইটা, আরেকটা আরেকটা কবুতরের ডিম। তো এই পেয়ারা কত পড়বে ভাইয়া?
1500।
ময়না ঝাঁক জোড়াটা মাত্র 1500।
জি ভাই, আর কেমনে কমান কোন তো?
তারপরে কত? দূর মিয়া আর 200 কমাই দেন, 1300 করে দেন।
আর বান আপনার দেন একবার 1200 যান।
হ্যাঁ 1200, মাত্র 1200 টাকায় বন্ধুরা ঝাঁক ব্ল্যাক কালার ডিম সহকারে মাত্র 1200।
হ্যাঁ ভাই,
আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই আরেক জোড়া কবুতর আছে, এটা কি কবুতর ভাই?
এটা ভাই গিরিবাস, রাজশাহী গিরিবাস, চোখটি দেন ভাই।
গিরিবাজ কবুতর, রাজশাহী গিরিবাজ, কালো না ভাই?
জি
শালা কালোটা কি নর?
এটা নর, হ্যাঁ ডাকতেছে মাদি ভাই।
আর যেটা ডান কালার হচ্ছে মাদি। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
1200,
1200। তারপরে কত ভাই?
1000।
1000।
হ্যাঁ ভাই।
মাত্র 1000 টাকায় বন্ধুরা আজকে রাজশাহী গ্রিবাস ফুললি রানিং পিয়া না ভাই?
জি ভাই।
মাত্র 1000 টাকায় নিতে পারবেন জোড়াটা। বড় ভাই এটা কি যাইতেছেন ভাই?
জি ভাই, এটা ভাই কালারিং গোল্লা ভাই।
কালারিং গোল্লা। অনেকে তো কালার দেখে রেসার কবুতর ভাববো, কিন্তু রেসার ঠুটে না না ভাই? এটা কত পড়বে ভাই?
না ভাই, এটা গোল্লা ভাই। এটা ভাই 1200, 1000 দান।
এটা পড়বে 1200, 1000 টাকা।
হ্যাঁ ভাই।
আজকে মাক্সি কালারের মধ্যে বন্ধুরা গুল্লা দেখতে পাচ্ছেন জোড়াটা রানিং পেয়ার, মাত্র 1000 টাকা থাকবে না ভাই?
জি ভাই।
মাত্র 1000 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা একজোড়া ব্ল্যাক কালার ড্যানিশ ভাই, লাল গিয়ারের মধ্যে, এটা তো রানিং পেয়ার।
জি ভাই, এটাও রানিং পেয়ার ভাই।
মার্শাল্লাহ, ডানেরটা নর বামেরটা মাদি। আচ্ছা ভাই এটা কত পড়বে?
1800,
1800 টাকা। তারপরে কত ভাই?
600, 1500।
600, মাত্র 1500।
হ্যাঁ ভাই।
ড্যানিশ জোড়া বন্ধুরা দেখেন মাশাআল্লাহ, কালো ড্যানিশ আজকে মাত্র 1500 না ভাই?
জি ভাই।
মাত্র 1500 টাকা। বড় ভাই কি শিকড় দেখাইতেছেন?
জি ভাই।
এটা হচ্ছে ব্ল্যাক কালার শিখর, মাশাআল্লাহ একদম কালোর ঘরে কালো আর পাথর চোখ। তো ডানেরটা কি নর না মাদি?
নর মাদি।
ডানেরটা নর বামেরটা মাদি। এটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
2500।
2500। তারপরে কত?
অন আপনি কোন?
আমি কমু?
হ্যাঁ।
আমি করলে তো 1800 কমু ভাই, দিবেন নাকি?
না রে ভাই, চলে না।
আমি করলে তো আর দেবেন জানা না ভাই।
না ভাই, 2000ই মারেন যান।
যান 2000 মেরে দেবো।
হ্যাঁ।
মাত্র 2000 টাকায় বন্ধুরা রানিং শিকড় ব্ল্যাক কালার পাথর চোখ, মাত্র 2000 টাকা থাকবে জোড়াটা। ভাই এটা কি যাইতেছেন ভাই?
এটা কালারিং গোল্লা ভাই।
কালারিং গুল্লা, একদম লাল চোখ না ভাই? একটু জুম করে দেখাই দেয় বন্ধুরা, দেখেন চোখ দেখেন, এই দেখতে পাচ্ছেন একদম লাল চোখ, আর এই দেখতে পাচ্ছেন মাদিটা একদম লাল চোখ।
জি ভাই।
ভাই রানিং পেটা কত পড়বে?
1800,
1800। তারপরে কত ভাই?
1500।
1500 টাকা।
জি ভাই।
আরো আছে নাকি ভাই?
আরেক জোড়া আছে, ওটার লগে দিলে ভাই ডিসকাউন্ট দেওয়া যাবো।
আরেক জোড়া আছে, দুই জোড়া একসাথে নিলে ডিসকাউন্ট না?
জি ভাই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা মাত্র 1500 টাকা থাকবে জোড়াটা না ভাই?
জি ভাই।
মাত্র 1500। এদিকে আহেন, আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া, এটা তো রানিং পিয়ার।
জি ভাই।
কবুতরগুলো আসলে বন্ধুরা খুবই ছটফটায়, দেখেন পিয়ারটা মাশাল্লাহ, হারে দিছ ভাই উল্টা ঘুরে জানি ডিম না পারা পারে নাকি।
জি ভাই।
এই জোড়া কত পড়বে?
এটা ভাই 1500, আর দুই জোড়া যদি নেয় ভাই একদম 2500।
হ্যাঁ তাই নাকি?
জি ভাই।
গুল্লা বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারিং গুল্লা রানিং পিয়ার মাত্র 1500 টাকা জোড়া থাকবে, দুই জোড়া নিলে মাত্র 2500 টাকা থাকবে।
জি ভাই।
ভাই এটা কি রাখছেন ভাই? গ্রিজেল আফসান, এটা কি রানিং গ্রিজেল ভাই?
জি ভাই। হ্যাঁ রানিং ভাই, এটা
মাশাআল্লাহ, ডানেরটা নর আর বামেরটা মাদি। এটা কত পড়বে ভাইয়া?
2500 টাকা দাম,
2500 টাকা চাওয়া, তারপরে কত?
200 টাকা কম।
200 টাকা কম, মাত্র 2300।
জি ভাই। 2300 দিলাম।
দূর দুই করে দেন আজকে, দিছেন মাত্র 2000 টাকায় বন্ধুরা আফসান গ্রিজেল, সেম চোখের মধ্যে সেম কালারের মধ্যে নরমাদি, মাত্র 2000 টাকা জোড়াটা।
বড় ভাই কইছ
এটা কি দিতেছেন ভাই?
চিলা ভাই, রানিং চিলা ভাই,
চিলা, রানিং চিলা, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কত পড়বে?
এটা একদম 1000 ভাই।
একদম 1000। দেখতে পাচ্ছেন বন্ধুরা চিলা জোড়াটা ফুললি রানিং পিয়ার, দাম কইতেছে ভাই মাত্র 1000 না ভাই?
জি ভাই।
মাত্র 1000।
বড় ভাই সেই লেভেলে ডাকতেছে ভাই, এদিকেও সেই লেভেল ডাকতে, এদিকে আহেন। দেখেন বন্ধুরা, এ হচ্ছে অরিজিনাল বাসিরাজ কুকা, ঠিক আছে? রানিং পিয়া না ভাই?
জি ভাই।
এটা কত পড়বে?
4000।
4000। তারপরে কত?
এটা ভাই 3500 একদম ভাই,
একদম এক রেট। বাসিরাজ কুকা বন্ধুরা অরিজিনাল, যারা নেবেন মাত্র 3500 টাকা থাকবে, 3500।
ডাক শুনে নিতে পারবেন ভাই।
এখানে আছে বন্ধুরা আরেকটা জোড়া না ভাই?
জি ভাই।
এটা তো রানিং কুকা।
এটাও রানিং কোকা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে?
চা দাম তো ভাই 2500, এটা বরাবর 2000 ভাই।
না চাইলে কত ভাই? এটা বরাবর 2000।
জি ভাই।
যে পিয়াটা যে দাম থাকবে, প্রয়োজন স্ক্রিনশট দিয়ে দামটা উল্লেখ করে দিবেন। এই পিয়াটা মাত্র 2000। একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি ভাই?
মাদি ভাই।
গিরিবাস গোল্লার মাদি, ওই হইলো একটা রানিং মাদি না?
না ভাই গোল্লা এটা। হ্যাঁ ভাই রানিং।
এটা কত বড় ভাই?
এটা ভাই একদম 400 মারেন।
একদম 400 কে 300 করে দেন আজকে।
দিলাম যান।
রানিং গুল্লার মাদি বন্ধুরা মাত্র 300 টাকা। এখানেও আছে একটা সিঙ্গেল কবুতর ভাই, কি বোম্বাই কুকার মাদি, এটা কি রানিং মাদি?
না ভাই এটা ককার মাদি। জি ভাই। এটাও রানিং মাদি ভাই।
এটা কত পড়বে ভাই?
এটা ভাই 500।
এটা মাত্র 500।
জি ভাই।
মাত্র 500 টাকায় বন্ধুরা কুকার মাদি, হ্যাঁ রানিং মাদি মাত্র 500।